চট্টগ্রাম মহানগর BNP ঘোষিত ২৮ নং পাঠানটুলী ওয়ার্ড কমিটিতে বিতর্কিত ব্যক্তি ইয়াসিন রেজা রাজুকে সদস্য সচিব হিসেবে অন্তর্ভুক্ত করায় অনাস্থা জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে BNP ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। গতকাল বিকালে নগরীর পাঠানটুলীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে বক্তারা অনতিবিলম্বে রাজুকে বাদ দিয়ে উক্ত কমিটি পুনর্গঠন করার জন্য নগর BNP র আহ্বায়ক ও সদস্য সচিবকে পুনরায় অনুরোধ জানানো হয়। অন্যথায় নেতৃবৃন্দরা সকলে ২৮ নং পাঠানটুলী ওয়ার্ডের সকল রাজনৈতিক কর্মকাণ্ড হতে বিরত থাকার ঘোষণা দেন। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন BNP নেতা মোহাম্মদ সেলিম, বাবুল ভান্ডারী, যুবদল নেতা এমরাজ, মাকসুদুল আলম, সুমন, জাহেদ সহ অন্যান্যরা।
আন্দোলন চলবে। রাজপথে আওয়ামী লীগের কালে কালে, মন্ডলীগের দুই কালে।